মকপোল শুরু হয়ে গেছে, পঞ্চম দফার ইলেকশন।
Come a little closer,
খাটুরা প্রীতিলতা শিক্ষা নিকেতনে ডিউটি পড়েছে।
slower. I don't know what it is you do.
এটা হলো DCRC.
All night trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight.
কুড়ি মে পঞ্চম দফার ইলেকশান, আর এই পঞ্চম দফায় রয়েছে বনগাঁ লোকসভার ভোট। তো সেই কারণেই আমি চলে এসেছি গোবরডাঙ্গা থানায়। গোবরডাঙ্গা থানায় আমরা রিপোর্ট করলাম আঠেরো তারিখ। তো আজকে আর কিছু হবে না, যা হবে কালকে ডিসিআরসিতে উনিশ তারিখ। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে। চলে এসেছি ডিসিআরসি, বনগাঁ লোকসভার ডিসিআরসি এখানেই। এটা হচ্ছে গাইঘাটা থানার অন্তর্গত একটি জায়গা, পলিটেকনিক স্কুল, সেখানেই ডিসিআরসি হয়েছে, এই যশোর রোডের ওপরেই অ্যাকচুয়ালি। আর এখানে পুলিশ ট্যাগিং সেন্টার খোলা হয়েছে, দুটো পুলিশ ট্যাগিং সেন্টার, একটা গাইঘাটা থানার অন্তর্গত আর একটি গোবরডাঙ্গা থানার ট্যাগিং সেন্টার। আমরা যেহেতু গোবরডাঙ্গার, সেই জন্যে গোবরডাঙ্গার ট্যাগিং সেন্টারে আমরা এসেছি। আমরা সিসি কেটে নিয়েছি, টাকা পয়সা নিয়ে নিয়েছি, আর এখন শুধু প্রিসাইডিং আসবে, ওনাদের সঙ্গে চলে যাব সোজা বুথে। ট্যাগিং সেন্টারের পাশে খাবারের দোকান দিয়েছিল, সেখান থেকে দুপুরের লাঞ্চ করে নিয়ে সোজাসুজি চলে এলাম স্কুলে। এই দেখুন স্কুলের ফ্রন্ট গেট, প্রীতিলতা শিক্ষানিকেতন। এটা হচ্ছে বয়েজ স্কুল। এই স্কুলেই আমাদের বুথের ডিউটি। এই স্কুলে দুটি বুথ রয়েছে, একশো দুশো ছেষট্টি এবং দুশো পঁয়ষট্টি। আমার দুশো ছেষট্টি নম্বর বুথে ডিউটি। দেখুন স্কুলের ভেতরে কত সুন্দর একটি মাঠ, ওই সামনে দেখছেন, ওই দিক থেকেই এসেছি। দেখুন স্কুলটা কত সুন্দর। চলুন আপনাদের ভেতরের দিকে নিয়ে যাই। আর আজকে তেমন কিছু নয়, আজকে আমাদের এখানে রাতে থাকতে হবে, আর যা ডিউটি মানে কালকেই হচ্ছে মেন ইলেকশন ডিউটি। চলুন তাহলে দেখা হচ্ছে কালকে। Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে তারিখ হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি মে, পঞ্চম দফার ইলেকশান। তো মানে ভোটের ডিউটি করতে এসেছি।
বনগাঁ লোকসভার আন্ডারে। কোথায় সেটা? সেটা হচ্ছে গোবরডাঙ্গা থানার অন্তর্গত খাটুরা স্কুলে। খাটুরা প্রীতিলতা শিক্ষা নিকেতনে ডিউটি পড়েছে। বুথ নম্বর হচ্ছে দুশো ছেষট্টি, টোটাল ভোটার আটশো পঁচাত্তর। তো এখন টাইম হয়েছে পাঁচটা আটচল্লিশ, সাতটার থেকে ভোট হবে। মক পোল অলরেডি শুরু হয়ে গেছে। তো কালকে আপনাদের দেখিয়েছি যেখান থেকে ইভিএম নেওয়া হচ্ছিল, তারপরে এখানে স্কুলটা দেখালাম। আর রাতে আর তেমন কিছু হয়নি, বাইরে থেকেই খাবার খেয়েছি। তো আজকে এখানে খাবার দেবে। মক পোল শুরু হয়ে গেছে, চলুন আপনাদের মক পোলটা কেমন হচ্ছে একবার দেখিয়ে দিই, চলুন।
আছে মানে যারা ভোট দিতে আসবে তাদের জন্য আবার মোবাইল ভেতরে নিয়ে যাবে না, সে আবার অর্ডার আছে এবারে। হ্যাঁ, না না, এজেন্ট শুদ্ধ যারা ভোট দেবে সবার, যারা ভোট দেবে তাদেরও।
চলুন কী রকম ডিউটি হয়, লাইন কেমন পড়ে আপনাদের জানাচ্ছি।
দেখতে পাচ্ছেন ভোট কিন্তু শুরু হয়ে গেছে, আর খুব শান্তিপূর্ণভাবে কিন্তু এই গোবরডাঙ্গার এই স্কুলে ভোট চলছে। দেখুন দুটো বুথেই কিন্তু ভোট শুরু হয়ে গেছে। এক ঘন্টা ভোট শান্তিপূর্ণ হওয়ার পর সেই শান্তি কিন্তু আর থাকলো না। কোনো না কোনো ঝামেলার মধ্যে দিয়ে এই দুশো ছেষট্টি নম্বর বুথ যাচ্ছে। এক ঘন্টা ভোট হওয়ার পর কিন্তু মেশিন অচল, আর কাজ করছে না। তো ভোটারদের মধ্যে কিন্তু একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে। জানি না কতক্ষণে সারবে, তবে আশা করা যাচ্ছে এক ঘন্টার মধ্যেই সেই মেশিন আবার কাজ করবে। কেউ একজন বোতাম প্রেস করে ধরে রেখেছিলেন অনেকক্ষণ, তার জন্যেই ভিভিপ্যাট আর কাজ করছে না।
এক ঘন্টা পর ভোট শুরু হয়ে গেল, কিন্তু এই শান্তি দীর্ঘক্ষণ স্টে করলো না, আবার ঝামেলা শুরু হয়ে গেল। দেখতে থাকুন ভিডিওতে, তাহলেই বুঝতে পারবেন। বাইরে যেমন ওয়েদার খারাপ হচ্ছে, ঝড় ওঠা শুরু হয়েছে, তার সঙ্গে চলছে কিন্তু কারেন্ট লোডশেডিং। এতবার কারেন্ট আসছে যাচ্ছে, ভোটের কাজ কিন্তু ভালোভাবে করা যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছিল। দেখুন আরেকটু পরে কিন্তু আবার বৃষ্টিও খুব জোর নামবে, তখন আরও কারেন্ট যাচ্ছে। ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তার সঙ্গে লোডশেডিংও শুরু আর ভোটও চালু রয়েছে। প্রচণ্ড পরিমাণে ঝড়ের ফলে এত লোডশেডিং, কাজে কিন্তু মানে ভোটের কাজে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল।
আচ্ছা, এখন টাইম হয়েছে বিকাল পাঁচটা পঁয়ত্রিশ, আর ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা পর্যন্ত ভোট হবে, তারপরে শেষ। তো আপনার দেখিয়ে দিচ্ছি, দেখুন বুথের অবস্থা একদম পুরো খালি হয়ে গেছে, মানে কোনো আর ভোটার নেই মোটামুটি, আর ভোটারই নেই বলতে গেলে। চলুন তাহলে এরপরে কি হচ্ছে সেটা আপনাদের জানাচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এতগুলো গাড়ি রয়েছে, পেছনে লরিও রয়েছে, দেখুন আমি উঁচু করে ধরছি। এই দুটো বুথের জন্যে অনেক গাড়ি অ্যালটমেন্ট হয়েছে এখানে। আর সিআরপিএফ মানে আধা সামরিক বাহিনী বা সেন্ট্রাল ফোর্স যাই বলে না কেন, তারাও বেরোবেন। দেখুন বুথ পুরো খালি, প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে থেকেই খালি হয়ে গেছে বুথ।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি যে ছটা পর্যন্ত ইলেকশান, আর পুলিশের ডিউটি কিন্তু ছটা পর্যন্তই। যতই বলুক আপনারা কিন্তু ছটার থেকে সাড়ে ছটা অবধি করবেন। কারণ হচ্ছে ইভিএম কিন্তু বুথ থেকে আমরা ডিসিআরসিতে নিয়ে যাব না, মানে প্রিসাইডিংয়ের সঙ্গে। আর ইভিএম নিয়ে যাবে হচ্ছে সেন্ট্রাল বাহিনী, এটা কিন্তু আপনাদের বলে দিলাম।
তো সেই কারণে ছটা অবধি আমি ভিডিও করব, তারপর আর ভিডিওটা করব না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।